আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে স্ত্রীরা স্বামীকে তালাক দেওয়ার পর অন্য জায়গায় বিয়ে করে, এ বিষয় নিয়ে। তো এই যে আজকাল যে মডার্ন যুগ হয়েছে, যে আধুনিকতা যুগ হয়েছে, কিছুদিন পর বিয়ে যখন হয়, হওয়ার পর কিছু বছর কিংবা কিছু মাস যাইতে না যাইতে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। এমনকি তালাকের পর্যায়ে এমন পর্যায়ে চলে যায় যে ওই স্ত্রী সেই স্বামীকে, যে স্বামীর সাথে বিয়ে হয়েছিল সেই স্বামীর সাথে একটু মনোমালিন্য হয়ে তার সাথে ছাড়াছাড়ির পর্যায়ে চলে গেছে। অথচ এই তালাক দেওয়ার বিষয়টা হচ্ছে যে একমাত্র তালাকের অধিকারী তার স্বামী। যদি তার স্বামী হয়ে থাকে সে বিষয়ে কিন্তু লক্ষ্য রাখে না। এখানে দেখা যায় অধিকাংশ সময় অনেক স্ত্রীরা আছে, অনেক মা বোনেরা আছে যে স্বামীকে কিন্তু তালাক দিয়ে অন্য জায়গায় বিয়ে করতেছে, কিন্তু এই তালাক বৈধ হবে কিনা সে বিষয়ে কিন্তু লক্ষ্য রাখে না। যদি 18 কলমে লেখা থাকে যে, যদি লেখা থাকে যে ওই স্বামী যদি খাবার দাবার দিতে পারে না, ভরণ পোষণ দিতে পারে না, সেই ক্ষেত্রে স্ত্রী তালাক দিতে পারে, যে 18 কলমে লেখা যদি থাকে যে, আমি আবার বলছি, যদি খাবার দাবার দিতে পারে না, ভরণ পোষণ দিতে পারে না, খুব টর্চার করে, এভাবে যদি 18 কলমে লেখা থাকে যে এইগুলা যদি করে, এই সমস্ত অকার্য কাজগুলো যদি কোনো স্বামীকে করে স্ত্রীর সাথে, তাহলে ওই স্ত্রী তালাক দিতে পারবে। এটা 18 কলমে লেখা থাকতে হবে। কিন্তু এখানে এই কথা যদিও লেখা থাকে, কিন্তু স্বামীতে খুব ভালো জানতেছে, ভালো পোশাক দিয়ে দিচ্ছে, স্বাধীনতা খুব ভালো দিচ্ছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অবৈধ সম্পর্ক করে ওই স্বামীকে তালাক দিয়ে অন্য জায়গা বিয়ে করতেছে, অথচ তালাকের অধিকারী শুধু স্বামীকে দেওয়া হয়েছে, এখানে স্ত্রীকে কোনো তালাকের অধিকার দেওয়া হয়নি। হ্যাঁ, অধিকার দেওয়া হয়নি, ওই যে বললাম 18 কলমে যদি লেখা থাকে। তো এরপরে ওই স্ত্রী যদি তালাক ওইভাবে দিয়ে যদি অন্য জায়গায় বিয়ে করে, কিন্তু বিয়েটা বৈধ হবে না, কারণ ওই তালাক হয়নি। না হওয়ার কারণে অন্য জায়গায় যখন বিয়ে শাদী করতেছে, এরপরে দেখা যাচ্ছে হাজার হাজার সন্তান জন্ম নিচ্ছে হাজার হাজার মা বোনদের কোল থেকে। তো ওই সন্তানগুলো কিন্তু জারজ সন্তান হচ্ছে। এরপরে যে ওই সন্তানগুলো যে বাপের পরিচয় দিবে, আখেরাতে যে কাঠগড়ায় যে বিচার আচার হবে, ওই বিচার আচার সম্পূর্ণ দায়ভার কিন্তু ওই যে মা, ওই যে বোন যে তালাক দিয়ে অন্য জায়গায় যে অবৈধ সন্তান জন্ম দিছে, ওই মার কিন্তু জবাবদিহিতা দিতে হবে। ওখানে অন্য কোনো পন্থা নেই যে পার পাওয়া যাবে। তো এই জন্য বলবো যে মা বোনেরা আছি, যে এই যে যে কাজগুলা করছে, যে স্বামীকে তালাক দিয়ে এরপরে স্বামীর ঘর থাকতে অন্য জায়গা চলে যাচ্ছে, অবৈধ সম্পর্ক লিপ্ত হচ্ছে, এই যে যে সম্পর্ক লিপ্ত হচ্ছে, এতে কিন্তু ওই যে সন্তানগুলো হবে সেগুলা জারজ সন্তান হবে। এই জারজ সন্তান খুব ভয়াবহ মারাত্মক একটা জিনিস, কারণ ওই জারজ সন্তান কিন্তু অনেক কটূক্তি করে, অনেক বেফাইসা কাজবাজও করে। ও জারজ সন্তানের মধ্যে থেকে এইসব কাজগুলো আসে। আর যখন এইসব কাজগুলো আসে, ওর যে গোনা হয়, এই গোনার অংশীদার কিন্তু কই যে যে মা অবৈধ সম্পর্ক করুক কিংবা ওই যে স্বামীকে তালাক দিয়ে আর এক জায়গায় বিয়ে করে, এতে এইভাবে যদি হয় তাহলে ওই মার উপর কিন্তু সমস্ত গুনাহ ওই মার উপর পড়বে, আর আল্লাহর কাছে এর জবাবদিহিতা করতে হবে। এরপরে দেখা যায় একজন থেকে আরেকজনের কাছে যখন চলে যায় তখন কিন্তু ওই সংসারে মনোমালিন্য হয়, অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হয়, অনেক ঝগড়া বিবাদ হয়। ওই সংসারে যখন ঝগড়া বিবাদ হয় তো ওই সংসারে কোনো সুখ আসে না। কারণ সুখ আসবে কিভাবে? সুখ তো আসবে আল্লাহ পাকের পক্ষ থেকে, আর সুখ হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত, স্বর্গীয় নিয়ামত। তো এই সুখ যদি না আসে সংসারে, তাহলে ওই সংসারে কোনো শান্তি থাকবে না। আর যদি ওই সংসারে সন্তান আসে সেগুলো হবে জারজ সন্তান, কারণ ওখানে স্বামীতে স্ত্রীকে তালাক দেওয়া হয়নি, স্ত্রী স্বামীকে ভালো লাগছে না, অন্য জায়গায় ভালো লাগছে বিধায় ওই জায়গায় স্ত্রী তালাক দিয়ে অন্য জনের কাছে যাচ্ছে। এই কাজগুলো যে স্ত্রী করবে, এই কাজগুলো কিন্তু ওই স্ত্রীর উপর যে কঠিন একটা ওই হাসরের মাঠে যে কঠিন একটা বিচার, এর দায়ভার কিন্তু ওই স্ত্রীর উপরই পড়বে। এই জন্য বলবো মা বোনেরা, যেসব কাজগুলো করছি, যেসব কাজগুলো যে আমাদের মা বোনেরা করছে, যে একজনকে ভালো লাগছে কিন্তু এই যে একজনের ঘরে আছে সে ঘরের থেকে চলে যাচ্ছে আর একজনের ঘরে, এটা বিবেচনা করে না যে ওই স্বামী যদি আমাকে না ছাড়ে তাহলে আমার যাওয়ার কোনো ইখতিয়ার নেই। যদিও আটার কলমে লেখা থাকে, তারপরেও কিন্তু ওই যে তালাকের যে বিধানটা আছে এটা কিন্তু মানে না, কোনো স্ত্রী তো মানে না। এই জন্য বলবো মা বোনেরা, বিয়ে যখন হয় তখন কিন্তু সুখে কাটুক আর দুঃখে কাটুক, একই ঘরে থাকা উচিত। আর এই যে যে অন্য জায়গা চলে যাওয়ার পর যে সন্তানগুলো জন্ম নেয়, এই সন্তান কিন্তু অবৈধ সন্তান হয়, জারজ সন্তান হয়। আর এইসব এই সারা দেশে, সারা বিশ্বে জারজ সন্তানের হাজার হাজার লক্ষ লক্ষ জারজ সন্তানের মানে ই হচ্ছে, ভূমিষ্ঠ হচ্ছে। এদের কোনো অস্তিত্ব নেই, এদের কোনো লাস্টে দেখা যায়, অনেক সময় দেখা যায় যে অবৈধ সন্তান জন্ম নিছে, তাদেরকে রাস্তাঘাটে ফেলা দিচ্ছে। দুশ্চিন্তার বিষয় যে এগুলা কাজগুলো যে মা বোনেরা করছে তাদের ভয়াবহ পরিস্থিতি হবে আখেরাতে। যে ভয়াবহ পরিস্থিতির যে কথা বলা হয়েছে এগুলার মধ্যে কিন্তু সামিল হবে।
তাই জন্য যে মা বোনেরা আছে, যে সকল মা বোনেরা আছে, এইসব ফায়সা কাজ বাজ বাদ দিয়ে যদি এক জায়গা বিয়ে হয়ে যায়, সেই জায়গা সুখে কাটুক আর দুঃখে কাটুক, সেখানে থাকার চেষ্টা করব। আর এই যে তালাক দেয়া, এটা কিন্তু একমাত্র স্বামীরই অধিকার। স্বামী স্ত্রী যদি দিনভরে বলে যে আমি তোকে তালাক দিলাম, তালাক দিলাম, এতে কিন্তু তালাক হবে না। এই জন্য মা বোনদের বলবো, মা, যে মা বোনেরা আছে, এই কাজগুলো থেকে আমরা বিরত থাকবো, আর যাহাতে করে সামনের দিনগুলো সুখে শান্তিতে থাকে সেই চেষ্টাই করবো ইনশাল্লাহ।